আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরব আমিরাতের বর্তমান ভিসার বিভিন্ন আপডেট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা নাম্বারে কল দিয়ে বিভিন্ন তথ্য জানার জন্য কল করছেন। আর বিশেষ করে বর্তমানে ফেসবুক এবং টিকটকে কিছু বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন পোস্টে তারা উল্লেখ করতেছে আগামী দশ তারিখে বাংলাদেশের ভিসা ওপেন হবে এ ধরনের। বলতে গেলে আরব আমিরাতের সরকার নির্দিষ্ট করে কোনো সময় পূর্ব দেয় নাই, বর্তমানে কোনো নির্দিষ্ট সময় নাই কখন বাংলাদেশের ভিসা ওপেন হবে এ ধরনের। এই তথ্যগুলো জানার জন্য আপনারা বিভিন্নভাবে যোগাযোগ করছেন। সময় স্বল্পতার কারণে অনেকের কল কিংবা মেসেজের উত্তর দেওয়া হয় না, সেজন্য দুঃখিত। সবার উদ্দেশ্যে ভিডিওটি করা আপনাদের তথ্যগুলো জানার জন্য। এখন পর্যন্ত আরব আমিরাতের আউটসাইডের সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে, সেটি কোম্পানির ভিসা, ট্যুরিস্ট বা ভিজিট ভিসা, এছাড়া হাই প্রফেশনের ভিসাগুলো সহ সকল ধরনের ভিসা বন্ধ আছে। শুধুমাত্র বর্তমানে ফ্রি জোনের কিছু ভিসা হচ্ছে এবং আরবির ঘরের মহিলাদের কিছু ভিসা হচ্ছে আউটসাইড কান্ট্রি। এই ভিসা ছাড়া বাকি সব ধরনের ভিসাগুলো এখনো বন্ধ আছে। এবং আপনারা ইনসাইড থেকে যদি ক্যান্সেল ভিসা দেখেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো স্টেটে পার্টনার ভিসা করতে পারবেন এবং দুবাইতে হাই প্রফেশনাল ভিসা করতে পারবেন এবং আদার স্টেটে আপনারা আরবির ঘরের ভিসা করতে পারবেন। এই ভিসাগুলো খোলা রয়েছে ইনসাইড কান্ট্রির জন্য। এছাড়া বাকি সব ধরনের ভিসাগুলো এখনো বন্ধ রয়েছে। এখনো পর্যন্ত আরব আমিরাত সরকার কিংবা লেবার অফিস থেকে নতুন কোনো আপডেট আসে নাই। নতুন কোনো আপডেট আসলে ইনশাআল্লাহ আপনাদের জানিয়ে দেব। আরব আমিরাতের ভিসা, ইমিগ্রেশন, লেবারের যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আমার অফিস হচ্ছে শারজাতে। আপনাদের যদি কোনো কাজ থাকে সেক্ষেত্রে আপনারা অনলাইনে যোগাযোগ করে অনলাইনে আপনাদের কাজগুলো শেষ করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আরব আমিরাতের ভিসার নতুন কোনো আপডেট আসলে সাথে সাথে আমি আমার ইউটিউব এবং ফেসবুকে ভিডিও আকারে আপনাদের জানাবো। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন, এতে করে পরবর্তী নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে পাবেন। যারা টিকটক থেকে দেখতেছেন তারা আইডিটি ফলো দিয়ে রাখবেন। যারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে পাবেন। এবং আরব আমিরাতের ভিসা, ইমিগ্রেশন, লেবার এবং ভিজিট ভিসা ব্লক লিস্ট অথবা ফাইন অথবা এয়ার টিকিট, যে কোনো তথ্য জানতে আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা আমার প্রোফাইলে আমার নাম্বারগুলো রয়েছে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো বিস্তারিত তথ্য জানার থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা আমার নাম্বারগুলো রয়েছে, আমি কমেন্ট বক্সে আমার বিস্তারিত যোগাযোগের নাম্বারগুলো দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি কমেন্টে আমার একটি পার্সোনাল গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপের লিঙ্কটি দিয়ে দিব। আপনারা প্রতিদিনের আপডেটগুলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নতুন কোনো আপডেট নিয়ে ইনশাল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।